Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ নিয়ে চলে এলাম আবার এক নতুন লাইভ দীঘা থেকে সরাসরি রাত্রিবেলার। আজ রবিবারের রাত্রের সমুদ্র সৈকতের ব্যাপক জলোচ্ছ্বাসের সাথে উত্তাল সমুদ্র এবং তারই সাথে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। এখনও পর্যন্ত দশটা সাড়ে দশটা রাত বাজতে যায়। দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের পর্যটকের ব্যাপক পরিমাণে ভিড় রয়েছে। সমুদ্র সৈকতের এই উত্তাল ঢেউয়ের তাণ্ডব দেখার জন্য ওনারা কিন্তু জড়ো হয়েছে। তা গাইজ, প্রত্যেকে বলবো যারা লাইভে থাকবেন তারা অবশ্যই প্রত্যেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকের লাইভ আপনাদের কাছে এক আনন্দদায়ক আনন্দদায়ক হতে চলেছে। দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে দেখতে পাচ্ছেন সেই সেরা লাইভ চিত্রটা। তো বর্তমান যেহেতু আজ রবিবার এবং রবিবারের প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকত ঘিরে ব্যাপক পরিমাণে ভিড় বাড়িয়েছে এবং বর্তমানে জোয়ার শুরু হয়ে গেছে এবং এই জোয়ার কিন্তু অনেকক্ষণ ধরে চলবে। দেখতে পাচ্ছেন সবেমাত্র শুরু হয়ে গেছে জোয়ার এবং জোয়ারটা কত দূর চলে এসছে দেখতে পাচ্ছেন যে পাথর রয়েছে, পাথরের টপকে চলে এসেছেন এবং ধীরে ধীরে কিন্তু গাড়োয়াল দিকে এগিয়ে এগিয়ে যাবে। তাই বলবো যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন, দীঘা থেকে যদি আরও নতুন নতুন আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটির সাথে সরাসরি যুক্ত থাকতে হবে। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনার কাছে পৌঁছে দিতে পারি। ওল্ড দীঘার সমুদ্র সৈকত ব্যাপক পরিমাণে যেমন পর্যটকের ভিড় রয়েছে, তেমনি এত সুন্দর সুন্দর দোকানে ভর্তি রয়েছে। তারই সাথে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে ভিউ সম্পূর্ণ দীঘার উপর এক অনন্য প্রকৃতির। তাই সর্বদাই নিয়ে চলে আসি দীঘা থেকে এক নতুন নতুন আপডেট। যারা বাড়িতে বসে রয়েছেন, দীঘা আসার মতো চেষ্টা করছেন কিন্তু আসতে পারছে না, তা বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। তাই বলবো প্রত্যেকে, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো এত সুন্দর জায়গার অপরূপ দৃশ্য আপনাদের কাছে ফুটিয়ে তুলছে এই আর কে দীঘা ব্লগ সর্বদাই তুলে আসে।
আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো নতুন নতুন লাইভ নিয়ে চলে আসি। কিছুদিন ধরে আপনাদের কাছে রাত্রেবেলার সেই লাইভ চিত্রটা দেখাচ্ছি, তো দীর্ঘ কিছু ব্যস্ততার জন্য আমি দিনের বেলা লাইভটা করতে পারছি না। তাই এখন বর্তমানে গতকাল থেকে আবারও দিনের বেলা চিত্র আপনারা দেখতে পাবেন। আরিয়ান খান এসছেন, তো অসংখ্য ধন্যবাদ দাদা কমেন্ট করার জন্য। হাই আরিয়ান দা, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছে। তো দীঘা আসার মতো যারা ভাবছেন কিন্তু আসতে পারছে না, বাড়িতে বসে রয়েছেন, ভালো কমেন্ট করছেন আরিয়ান দা ভালো আছে। দীঘা আসার মতো অনেকে ভাবছেন, যারা লাইভে রয়েছেন অনেকেই ভাবছেন যে দীঘা আসতে পারছেন না। কিছুদিনের যে দীঘার চিত্রটা, কতটা পরিমাণে দীঘার সমুদ্র সৈকত উত্তাল ছিল সেটা আপনারা অবশ্যই লাইভের মাধ্যমে দেখেছেন। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তো দীঘা থেকে সরাসরি আপনাদের কাছে লাইভ পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই, আর যদি বাড়িতে বসে থাকে, বাড়িতে প্রত্যেকেই তো বসে আছে জানি, তো যারা বাড়িতে বসে রয়েছেন কিন্তু দীঘার কথা ভাবছেন কিন্তু আসতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটির সাথে সরাসরি যুক্ত হয়ে যান। আর দীঘা সম্পর্কিত নতুন নতুন আপডেট আপনারা সরাসরি পেতে গেলে অবশ্যই আর কে দীঘা ব্লগস চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনার কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। তাছাড়া দীঘার সমুদ্র সৈকতের যে দৃশ্য, এক অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। চতুর্দিকে বিচ বরাবর দোকান, ছোট ছোট দোকান, যারা প্রত্যেক দিন দিনের বেলা কিন্তু দেখতে পাবেন না, রাত্রেবেলা দেখতে পাবেন সেই ভিড় সেই দোকানের। তো ওনারা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন এবং যে পরিমাণে পরিশ্রম ওনারা কিন্তু রাত দশটা এগারোটা বারোটা হয়ে যায় অনেকে দোকান দিয়ে থাকে, তারা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন এবং খুবই মুনাফা পেয়ে থাকেন। ফুটপাতে ওনারা কিন্তু দোকান দিয়েই বসে থাকে। যারা গুমটিত করে ব্যবসা করছেন ওনাদের ক্ষেত্রে ওনারা তো সারা জীবন ধরে থাকবেন, কিন্তু যে সকল ফুটপাতে যে সকল ব্যবসায়ীরা রয়েছে ওনাদের ক্ষেত্রে খুবই সমস্যার সম্মুখীন হতে হয় কিছু কিছু সময়। ইলেকশন সময় হলে বা বিভিন্ন রকমের যে রাজনৈতিক সোর্সের ক্ষেত্রে ওনাদেরকে কিন্তু তুলে দেওয়া হয়, বা দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি এবং প্রশাসন তরফ থেকে কোনো ভিআইপি এলে দীঘার ওনাদেরকে কিন্তু সেই ছোট ছোট যে দোকানদাররা রয়েছে ওনাদেরকে তুলে দেন। তাই ওনাদেরকে অনেকটা সময় সমস্যার সম্মুখীন হতে হয়। ওনারা কিন্তু সবসময় কিন্তু সমস্যার সম্মুখীন করে থাকেন। আর সব কিছু বিবেচনা করে ওনারা কিন্তু সবার কথা ভেবে এই ধরনের দীঘার ঐতিহ্যময় সুন্দর দীঘাকে ওনারা ধরে রেখেছেন সমুদ্র সৈকতের এই অসাধারণ ভিউয়ের সাথে। তাছাড়া দেখতে পাচ্ছেন সবেমাত্র জোয়ার শুরু হয়ে গেছে এবং জোয়ার অনেকক্ষণ ধরেই চলবে। সবেমাত্র শুরু হয়েছে জোয়ার এবং যে জলোচ্ছ্বাসের কথা বলছিলাম, দীর্ঘ দু তিন দিন আগে যে পরিমাণে জলোচ্ছ্বাস আপনারা দেখেছেন লাইভের দ্বারা, এই আরকে দীঘা ব্লগসের লাইভের দ্বারা আপনারা প্রত্যেকেই দেখেছেন যে পরিমাণের গাড়োয়াল টপকানো ঢেউ, ভয়ঙ্কর ঢেউ আপনারা এর আগে লাইভে দেখেছেন। একইরূপভাবে এইভাবে কিন্তু প্রত্যেক সময় দেখতে পাবেন। এবার থেকে কিন্তু সেই মরশুমের পালা শুরু হয়ে গেছে। তাই প্রত্যেককে বলবো এই ধরনের দৃশ্য, গাড়োয়াল টপকানো ঢেউ এবং ভয়ঙ্কর দৃশ্য দীঘা সমুদ্র সৈকতের পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে যে সর্বপ্রথম আপডেটটাই আসবে আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। আর দীঘার মতো এক অপরূপ সুন্দর বিচ বরাবর এত সুন্দর জায়গা আপনি অন্য কোথাও পাবেন না। তাই সর্বদাই আপনাদের প্রত্যেকে দেখানোর জন্য নিয়ে চলে আসি দীঘা থেকে সেরা লাইভটাই। তাই প্রত্যেকে বলবো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। যারা লাইভে রয়েছে একটা করে অবশ্যই লাইক দিয়ে দেবেন। এই দীঘা মডার্নে কিন্তু তৈরি হয়ে গেছে এক বাইরের দেশে মডেলে কিন্তু দীঘার সমুদ্র সৈকতের ভিউ সরাসরি দেখেই বুঝতে পারছেন এক বাইরের দেশের মডেলের মতো হয়ে উঠেছে। এটা কিন্তু সম্ভব হয়েছে অ্যাকচুয়ালি আমাদের এখানকার দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের জন্যই। ভালো খবরের সন্ধান দেন, হ্যাঁ ভালো খবরের সন্ধান পাবেন। আরিয়ানদা কমেন্ট করছেন ভালো খবরের সন্ধান নেওয়ার জন্য অবশ্যই পেয়ে যাবেন। এখন বর্তমান ওয়েদারটা একটু ভালো হয়ে গেছে, সে কারণে সেই ধরনের যে ভালো খবরটা আপনারা এর আগে দেখেছেন সেরকম কিছু কিছু খবর অবশ্যই দেবো। তাই দীঘার মতো এত সুন্দর দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত দীঘা আসেননি, দীঘা আসার মতো চেষ্টা করছেন কিন্তু আসতে পারছে না, ওনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কেউ চ্যানেলটি ছেড়ে যাবেন না, তাহলে দীঘা থেকে যে সকল যে সমস্ত আপডেট আসবে আপনারা পাবেন না। আর যদি আপনারা পেতে চান আরও নতুন নতুনভাবে দীঘা থেকে সম্পূর্ণ আপডেট, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনার কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়।
তাই আর কে দীঘা ব্লগস প্রত্যেক দিনই চেষ্টা করে থাকেন আপনাদেরকে কিছু নতুন নতুন দৃশ্য দেখানোর জন্য আর নতুন নতুন দীঘা থেকে ভিউ দেখানোর জন্য প্রত্যেক দিনের মতো। যেহেতু গতকাল ছিল শনিবার, শনিবারের লাইভটাও দেখেছেন কেমন প্রকৃতি। আজ রবিবার, রবিবারের লাইভটাও দেখতে পাচ্ছেন। দশটা বাজে সবেমাত্র, দশটা বাজার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত বরাবর যে সকল পর্যটকেরা বসেছিলেন ওনারা কিন্তু ইতিমধ্যে যে ভিড়টা ছিল সাতটা থেকে যে পরিমাণে ভিড়টা ছিল দশটা তিন ঘন্টার মধ্যে এখন একটু হালকা হয়েছে। সমুদ্র সৈকতে যে পর্যটকের বসার জায়গাটা দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, কিন্তু কিছুক্ষণ আমি যদি আটটা থেকে আপনাদেরকে লাইভ দেখাতে পারতাম তাহলে দেখতে পারতেন যে গাড়োয়ালগুলো দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা রয়েছে, ওগুলো কিন্তু সরাসরি পর্যটকে একে এক অপরের উপর জড়িতভাবে গায়ে গা ঘেঁষাঘেঁষিভাবে ওনারা বসে থাকেন। তাই দীঘার মতো একটা সুন্দর জায়গার অপরূপ দৃশ্য আপনাদের কাছে ফুটে উঠেছে। দাদা, নিউ দীঘাতে কোন হোটেলে ভালো খাবার পাওয়া যায়? আমি তো বর্তমানে ওল্ড দীঘায় থাকি, তাই নিউ দীঘায় রয়েছে কোন হোটেল, মানে হোটেলে আবার বিভিন্ন রকমের হোটেল রয়েছে। আপনি কি ধরনের হোটেলে খুঁজতে চাইছেন বা কী ধরনের হোটেল খাবার খাই খেতে চাইছেন? দামিকা হোটেলও আছে, কম দামেরও হোটেল আছে। দামিকের হোটেল হলে আপনারা যে কোষে কোষা রেস্টুরেন্ট রয়েছে, আবার রয়েছে ভরপেট রেস্টুরেন্ট রয়েছে, আবার রয়েছে মিত্র ক্যাফে, বিভিন্ন রকমের রয়েছে। তাই নিউ দীঘায় এই ধরনের বড় বড় রেস্টুরেন্ট রয়েছে। ওল্ড দীঘায় এলে আপনি ওল্ড দীঘায় পেয়ে যাবেন। তার ছোটোখাটো হোটেলের কথা আমি বলতে পারছি না, বর্তমান ছোটোখাটো হোটেলের কথা যে সকল গেস্টরা আসে ওনারা কিন্তু খান না। তাই নিউ দীঘার যে হোটেলের কথা ভাবছেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে, বা আপনি সরাসরি যে নিউ দীঘার খাবারের হোটেল কোনটা কথা বলছেন যদি বলে থাকেন তাহলে বলবো অবশ্যই আপনারা যদি কস্টলিওয়ালা হোটেলে একটু যাওয়ার চেষ্টা করেন, খাবার খেতে চান, তাহলে অবভিয়াসলি খুবই ভালো পাবেন, খাবার নিঃসন্দেহে ভালো পাবেন। তার জন্য অবশ্যই কোষে কোষা রেস্টুরেন্ট রয়েছে, কোষে কোষা রেস্টুরেন্টে আপনারা গিয়ে খেতে পারেন, খাবার পাওয়া যায় ওখানে। তাই বর্তমানে ধীরে ধীরে কিন্তু ভিড়টা কমছে পর্যটকের, একে একে কিন্তু সমুদ্র সৈকত ছেড়ে কিন্তু ওনারা বেরিয়ে যাচ্ছেন। ভাত সবজি, হ্যাঁ ভাত সবজি খাওয়ার মতো ভালো ভালো হোটেল রয়েছে নিউ দীঘায় ও ওল্ড দীঘায়, বিভিন্ন রকমের হোটেল রয়েছে। তো এখন আগের তুলনায় এখন পরিমাণে অনেক পরিমাণে কিন্তু হোটেল হয়ে গেছে, যে কারণে বলাটা সম্ভব নয় কোন হোটেলে, কারণ আমরা তো আর কোনো হোটেলে খাই না, আমাদের বাড়ি কিন্তু দীঘাতেই রয়েছে, তাই সে কারণে আমরা বাড়িতেই খেয়েছি। তাই দীঘার কোন হোটেলে কীরকম খাবার পাওয়া যাবে সেটা সরাসরি বলতে পারছি না, অবশ্যই এসে একবার চেষ্টা করে দেখবেন, ট্রাই করবেন। বিভিন্ন রকমের হোটেল রয়েছে, আপনারা খাবার খেতে।
খেতে পারেন। তাই আরও যারা এখনও পর্যন্ত লাইভ রয়েছে প্রত্যেকে বলবো লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের লাইভ আপনাদেরকে খুব মুগ্ধ করার মতো লাইভ হতে চলেছে, যেহেতু দীঘার সমুদ্র সৈকতের এক অসাধারণ ভিউয়ের সাথে সম্পূর্ণভাবে জড়িত রয়েছে আর কে দীঘা ব্লগস। তাই প্রত্যেক দিন চেষ্টা করে থাকেন আপনাদেরকে নতুন নতুন এক আকর্ষণ দেওয়ার জন্য। ওকে দাদা, thanks. আরিয়ানদাকে অসংখ্য ধন্যবাদ। সুমন ঘোষ, গার্ডওয়াল টপকানো ঢেউ কবে পাবো? হ্যাঁ, আপডেট পেতে থাকবে, তার জন্য লাইভের সাথে জুড়ে থাকুন। এইভাবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই পেয়ে যাবেন। যেহেতু এই সিজনটা কিন্তু চলছে, এই ধরনের গাড়োয়াল টপকানো ঢেউ বা ঢেউয়ের যে উত্তাল সমুদ্র, এটা কিন্তু সবেমাত্র শুরু হয়ে গেছে, এবার থেকে দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটার সাথে ফলো করতে হবে। যখনই লাইভ দেখাবো অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকবেন। তাই আজকে বা এখন দিনের বেলায় করছি না, কারণ সেই রকম ঢেউ পাওয়া যাচ্ছে না। তাই আরিয়ানদা আবার লিখেছেন, ভালো লাগে আপনার সঙ্গে কথা বলতে। অবশ্যই ধন্যবাদ দাদাকে। এইভাবে দাদা প্রত্যেক দিন আসে এবং কমেন্ট করে থাকেন, আর খুবই ভালো ভালো কমেন্ট করে থাকেন, এবং অসংখ্য ধন্যবাদ এই আরিয়ানদাকে। এবং যারা রয়েছে লাইভে প্রত্যেকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দেওয়ার জন্য আমাকে। এই আমার লাইভটাকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করার জন্য। এইভাবে সাপোর্ট করে থাকবেন, তাহলে দীঘা থেকে আপনাদেরকে নতুন নতুনভাবে আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারবো দীঘা থেকে। আর আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এটা সবথেকে বড় পাওয়া আমার। তাই অবশ্যই যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর তার সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেব। আর যারা এখনও পর্যন্ত ভাবছেন দীঘার সম্পর্কিত বা সমুদ্র সম্পর্কিত তথ্য আপনারা আরও পেতে চাইছেন, তাহলে অবশ্যই আর কে দীঘা ব্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে যে সকল আপডেটটাই আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, সরাসরি সর্বপ্রথম আপডেটটাই আপনার মোবাইলের নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। আর যারা সমুদ্র ভালোবাসেন না, দীঘা ভালোবাসেন না, বিচ ভালোবাসেন না, ওনাদেরকে বলবো যে আপনারা সাবস্ক্রাইব না করলে চলবে। অবশ্যই মূল্যবান প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকেই আমার মূল্যবান, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার আপনারা প্রত্যেকেই। তাই সর্বদা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। তাই চলে আসি দীঘা থেকে প্রত্যেক দিনের কিছু না কিছু এক লাইভ নিয়ে। তাই আজকেও সেই একই রূপভাবে লাইভ নিয়ে এসেছি। কারা ঝালমুড়ি খেতে ভালোবাসো, আলু কাবলি খাবে খেতে ভালোবাসো, অবশ্যই দীঘার এই দাদাকে খেতে, এই দাদার কাছে খেতে বলবেন না, দারুণভাবে করে থাকেন ওনারা কিন্তু ঝালমুড়ি থেকে শুরু করে আলু কাবলি, পাপড়ি চাট বিভিন্ন রকমের করে থাকেন। তাই দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের এক নম্বর ঘাটে কিন্তু উনি বসে থাকেন। প্রত্যেকের কাছে খুব মুখরোচক জিনিস।
দাদার মুখটা খুব মিষ্টি হাসি সাথে যুক্ত সর্বদাই, প্রত্যেক সময় কিন্তু মিষ্টি হাসি দিয়ে ওনারা কিন্তু উনি প্রত্যেক কাস্টমারকে কিন্তু খুশি করে থাকেন। তাই কাস্টমার যাতে কোনোরূপভাবে প্রত্যেককে বলবো যারা লাইভে রয়েছে লাইভটা অবশ্যই প্রত্যেকে ফলো করতে থাকবেন এইভাবে প্রত্যেক দিন। যারা আজকে এসছো প্রত্যেক দিন এইভাবে, আজকে যেমন রাত্রিবেলায় চিত্র আপনাদেরকে দেখালাম, এরপরে অবশ্যই গতকাল আগামীকাল দেখতে পাবেন দিনের বেলায় চিত্র আপনাদেরকে সরাসরি দেখাবো। আর কে দীঘা ব্লগস চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা লাইভে রয়েছে। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর প্রত্যেকের মধ্যে আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের মধ্যে যাতে লাইভটাকে শেয়ার করে দিন বা ভিডিওগুলিকে শেয়ার করে দেন, তাহলে আপনি যেমন বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র লাইভ আপডেটটা পেয়ে যাচ্ছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেককে পেয়ে যাবেন। তার জন্য বলবো অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকতে হবে, এইভাবে এইভাবে সাপোর্ট করতে থাকবেন। দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের সেই ঢেউ শুরু হয়ে গেছে, যেহেতু সবেমাত্র জোয়ার, জোয়ারের কারণে কিন্তু জলোচ্ছ্বাস ধীরে ধীরে বাড়বে বা যে জল দেখতে পাচ্ছ সেই জলটা কিন্তু ধীরে ধীরে এই গার্ডওয়ালের কাছাকাছি এসে পৌঁছবে। তো সেটা পৌঁছতে এখনো পর্যন্ত বারোটা একটা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আর তো লাইভ করতে পারবো না। যাই যতটুকু দেখাতে পারি আপনাদেরকে অবশ্যই আপডেটটাই দিয়ে থাকি। আমি বর্তমানে যে ঘাট থেকে সরাসরি লাইভ করি, দিনের বেলা হলে কিন্তু আমি দু নম্বর ঘাট থেকে দেখাই। ওল্ড দীঘায় কিন্তু তিনটে ঘাট রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ঘাট রয়েছে। তিন নম্বর ঘাট যেটাকে বলে থাকি সেটা হচ্ছে জগন্নাথ ঘাট। তাই ফার্স্ট ঘাট আমি বর্তমানে রাত্রেবেলা লাইভটা ফার্স্ট ঘাটে করে থাকি। এটা কিন্তু ফার্স্ট ঘাট, দীঘা ঢোকার মুখে যে টার্নিং নিলেই দীঘা ঢুকছেন, ওই টার্নিংয়ের মুখে সোজাসুজি যে বিচের কাছে চলে আসে, এই সোজা যে বাস আসছে দেখতে পাচ্ছেন, তারপরে বাসটা টার্নিং নেবে দেখতে পাবেন। সেখান থেকে আমি সোজাসুজি সেটা আছে এক নম্বর ঘাট। এরপরে যেটা দেখাই, এই যে টার্নিং নিচ্ছে বাস, এই হচ্ছে টার্নিং পয়েন্ট দীঘা ঢোকার, ঢুকে গেলে দেখতে পেলেন। আর সরাসরি এই বিচটাই দেখতে পাবেন। তাছাড়া ওইদিকে রয়েছে, ওই প্রান্তেতে কিন্তু রয়েছে দু নম্বর ঘাট রয়েছে, যেখান থেকে আমি দিনের বেলায় চিত্র বা দিনের বেলায় লাইভ করে থাকি। যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে বলবো লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা প্রত্যেকে লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বা লাইভ আপনাদের কাছে আপডেট দেওয়ার জন্য অবশ্যই আনন্দ আমাকে নিজেকে আনন্দিত করবে। তাই বলবো প্রত্যেকে এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আর আপনাদের কমেন্টই একমাত্র ভরসা, আপনারা কমেন্ট করবেন প্রত্যেকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। আর দীঘার মতো এত সুন্দর দৃশ্য আপনারা সচরাচর খুবই কম দেখতে পান। এই ধরনের ভিউ সবসময় দেখতে পাওয়া যায় না, বা এই ধরনের পর্যটকের যে ভিড় দীঘার সমুদ্র সৈকতের উপরে খুবই কম সংখ্যক দেখতে পাওয়া যায়। আর বর্তমান গতকাল সপ্তম দফার ভোট শেষ হয়েছে এবং বাকি চার তারিখ, চার তারিখে ইলেকশনের রেজাল্টের পালা। রেজাল্টে এবার নির্ধারিত হবে কে জিতলো, কে হারলো, কোন দল কতগুলি আসন পেল। অবশ্যই প্রত্যেকের কাছে আপডেট দিতে থাকবো। প্রত্যেকে তো অবশ্যই আগে থেকে পেয়ে যাবেন, আমি কিন্তু খুবই পরে দেবো, যেহেতু লাইভ করার সময় আমি কিন্তু আপনাদের আপডেট দিতে থাকবো। তাই দীঘার মতো এত সুন্দর জায়গা দৃশ্য, দীঘা থেকে কে জিতলো বা জিতলো না বা কে হারলো, অবশ্যই প্রত্যেককে আপডেট দিতে থাকবো। আপনারাও অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। যারা লাইভে রয়েছে তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনার কাছে পৌঁছে দিতে পারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। এইভাবে আপনাদের প্রত্যেকের সাপোর্টে একমাত্র ভরসা, তাই বলবো প্রত্যেকে লাইভের সাথে যুক্ত থাকবেন। এইভাবে প্রত্যেক দিন আসবেন। যারা আজকেও এসছেন তারা আগামীকালও আসবেন এবং দেখতে পাবেন দীঘার সে ঢেউয়ের স্নানের কিছু চিত্র, স্নানের কিছু মুহূর্ত, সেই স্নানে পালপাল করে গড়ে যাওয়ার কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন, ঢেউয়ের তালে তালে গড়ে যাচ্ছে। তো সেরকম ভিউ আপনাদেরকে অবশ্যই সরাসরি দিতে থাকবো। তো আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সেই লাইভ চিত্রটা। এইভাবে প্রত্যেকে আসবেন। আজকের মতো এইটুকু। তো ফ্রেন্ডস, টাটা, বাই। এইভাবে থাকবেন। যারা রয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই মূল্যবান সময়টা দিয়ে লাইভটাকে দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে ছিলেন অবশ্যই দেখতে পাচ্ছেন না, মাত্র সাতটা লাইক পড়েছে, অনেকেই ছিল কিন্তু সাতটা লাইক এসছে। তাই যারা দেননি ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ যেহেতু লাইভে অংশগ্রহণ করার জন্য। এইভাবে প্রত্যেকে কিন্তু সাপোর্ট একমাত্র ভরসা, প্রত্যেকে প্রত্যেকের সাপোর্ট লাগে। তাই অবশ্যই আপনারা এতক্ষণ ধরে লাইভটাকে মূল্যবান সময় দিয়ে আমার লাইভটা জুড়ে গেছেন, আমার লাইভে আমার চ্যানেলে এসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকেই। আর আবারও বলছি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপডেট পেতে চাইছেন, অবশ্যই প্রত্যেকে আপডেট পেতে পারেন, তার জন্য চ্যানেলটির সাথে সরাসরি যুক্ত থাকতে হবে। আর আর কে দীঘা ব্লগ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনার কাছে সরাসরি পৌঁছে দিতে পারি। আর তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।